নমস্কার, টিভি নাইন ডিজিটালে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি রনিপা। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হলো কথা। একটা লাইন প্রথমেই মনে পড়ে যাচ্ছে যে কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, তাই না? খুব জনপ্রিয় লাইন, জনপ্রিয় গান, কিন্তু আজ সত্যি কথা বলবো কথাকে নিয়ে। একটা ছোট্ট শিশু ভূমিষ্ঠ হবার পর প্রথমেই সে চায় সব থেকে যত্ন, সব থেকে কেয়ার, যেটা তার প্রাপ্য। এটা সে যখন মায়ের গর্ভে থাকে, তারপর যখন সে ভূমিষ্ঠ হয়, সেই সময় থেকে শুরু করে একেবারে বহুদিন পর্যন্ত বলতে পারেন একটা ছোট শিশু সারা জীবন তার মা বাবার আদরে যত্নে, মায়ের আঁচলে সে তার ভালোবাসা খুঁজে চলে। কিন্তু এখানে যে কথাকে নিয়ে আলোচনা করব আজ, সে হলো হাসপাতালের কথা। Kalna মহকুমা হাসপাতাল, সেখানে অন্তরা বিশ্বাস এসেছিলেন সন্তান জন্ম দেবার জন্য। প্রসূতি বিভাগে সন্তান জন্ম দেবার পর তার মৃত্যু ঘটে এবং তার মৃত্যুর কয়েকদিনের মধ্যেই তার স্বামীও মারা যান। হাসপাতালে বেড়ে ওঠে ছোট্ট কথা। হাসপাতালে নার্স, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সকলের ভালোবাসায়, সকলের আদরে যত্নে ধীরে ধীরে বড় হতে থাকে কথা। কথার এখন বয়স কত? প্রায় এক মাস হতে চলল। নিয়ম অনুসারে এক মাস হয়ে গেলেই তাকে চলে যেতে হবে কোনো একটা হোমে, কারণ কথার বাবা এবং মা ছাড়া কেউ ছিল না। ঈশ্বরের কি নিষ্ঠুর পরিহাস দেখুন। কথার জীবনটা কি এরকম হবার কথা ছিল? নিশ্চয়ই ছিল না। কিন্তু সে ভাগ্য নিয়ে এসেছে এভাবেই যে জন্মের পরে পরপরই তার মাকে হারাতে হয়েছে, তার পরপরই তার বাবাকেও হারাতে হয়েছে তাকে। হাসপাতালের সমস্ত যত্ন, আদর এবং সমস্ত দৃষ্টি এতদিন ছিল কথার দিকে। সবার কাছেই অত্যন্ত যত্নে ভালোবাসায় Kalna মহকুমা হাসপাতাল, সেখানে ধীরে ধীরে বড় হয়ে উঠছিল কথা। যেহেতু এক মাস হতে চলেছে, কথাকে এবার চলে যেতে হবে কোনো একটা হোমে। ভারাক্রান্ত সবারই হৃদয়। স্বাস্থ্যকর্মীরা মনে করছেন কথাকে ছাড়া তারা কিভাবে জীবন কাটাবেন। দেখুন, একটা ছোট্ট শিশু, তাকে ঘিরে একটা হাসপাতালের সমস্ত কর্মীদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের নিজেদের জীবনের যত দুঃখ কষ্ট গ্লানি হয়তো কিছুটা হলেও কমেছিল এতদিন, কিন্তু নিয়ম তো অন্য কথাই বলবে, তাই না?
কথাকে এবার ধীরে ধীরে সে বড় হবার পথে চলেছে, তাকে তো এবার হোমে যেতেই হবে, কারণ তার আর কেউ নেই। তাই কথার জন্য আমাদের তরফ থেকে রইল শুভকামনা। কথা, তুমি তোমার জীবনের বিস্তীর্ণ পথ, তোমার জীবনের পরবর্তী সমস্ত দিন যেন আনন্দে ভরে থাকে, তোমার জীবন যেন কুসুমাস্তীর্ণ হয়। এই আবেগ থেকে বলুন বা এই ভালোবাসার চিহ্ন থেকে বলুন, সমস্ত শুভকামনা আজকে কথার জন্য রইল। নিশ্চয়ই আপনাদেরও শুভকামনা থাকবে কথার জন্য, আমাকে কমেন্ট করে জানান। পরের ভিডিওতে ফিরে আসবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, নজর রাখুন।